যেখানে অন্যরা স্বপ্ন দেখে দশ মিলিয়নের, তিনি পেরিয়ে গেলেন চারশো মিলিয়ন। MrBeast আবারও প্রমাণ করলেন, তিনি শুধু ইউটিউবার নন, তিনি নিজেই এক ইন্ডাস্ট্রি। হ্যাঁ, ঠিকই শুনছেন, MrBeast এবার পেয়ে গেলেন চারশো মিলিয়ন প্লে বাটন। যদিও ইউটিউব অফিসিয়ালি এই নামে কোনো বাটন দেয় না, কিন্তু MrBeast নিজেই বানিয়ে ফেললেন এক বিশাল সারপ্রাইজ। এটা একটা জায়ান্ট প্লে বাটন, যেখানে লেখা আছে thank you. MrBeast বলছেন, এটা শুধু একটা সংখ্যা না, এটা আমার ফ্যামিলি। জানো, MrBeast নাকি এই প্লে বাটনের পেছনে খরচ করেছেন দুইটি সুপারকারের সমান টাকা, কারণ তিনি চেয়েছেন এমন কিছু বানাতে যা কেউ কখনো ভাবেনি। এই মানুষটি একদিন একশো সাবস্ক্রাইবারের জন্য সেলিব্রেট করেছিলেন, আর আজ তিনি বিশ্বজুড়ে মানুষের হাসির কারণ। MrBeast শুধু কন্টেন্ট ক্রিয়েটার না, তিনি লাখ লাখ মানুষের জীবন বদলেছেন, বাসস্থান, চোখের চিকিৎসা, এমনকি স্কুলও বানিয়েছেন। একবার প্রশ্ন, মিস্টার বিস্টের পাঁচশো মিলিয়নের জন্য কি থাকবে? ইউটিউব কি তাকে নতুন কোনো লেজেন্ড ব্যাজ দিবে? আর কিভাবে এত দ্রুত এই সাফল্য পেলেন? আপনি যদি মিস্টার বিস্টের ভক্ত হন বা ইউটিউব কন্টেন্ট ভালোবাসেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। কমেন্টে লিখে জানান, আপনি হলে কেমন প্লে বাটন বানাতেন? আর হ্যাঁ, এমন সব ইউটিউব মিরাকেল নিয়ে থাকতে চান আমাদের সঙ্গে, তাহলে সাবস্ক্রাইব করে নিন THE SHOYON SHOW.